আসসালামু আলাইকুম সবাইকে বাংলা নববর্ষের অগ্রিম শুভেচ্ছা। আপনারা ইতিমধ্যে একটি সংবাদ জানেন যে চারুকলায় ফ্যাসিস্ট শেখ হাসিনার দুটি মুখাকৃতি আঁকা হয়েছিল। কালকে যেই পহেলা নববর্ষ, সেই নববর্ষের যে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা যেটা হবে, সেই শোভাযাত্রায় এ দুটি অবয়ব থাকার কথা ছিল, কিন্তু হঠাৎ করে চারুকলায় এই দুটি অবয়বকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। এখন মোস্তফা সরোয়ার ফারুকী একটি স্ট্যাটাস দিয়ে এই বিষয়টি জানিয়েছেন এবং শাহবাগ থানায় একটি মামলা হয়েছে। চারুকলার পক্ষ থেকে জানানো হয়েছে যে কারা এই দুটি মুখাকৃতিকে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে তারা এখনো জানেন না, তবে এটি তদন্ত চলছে। মোস্তফা সরোয়ার ফারুকী যে স্ট্যাটাসটি দিয়েছেন সে জায়গায় তিনি বলছেন, হাসিনার দোসররা গতকাল ভোর রাতে চারুকলায় ফেসিবাদের মুখাবয়ব পুড়িয়ে দিয়েছে। এই দুঃসাহস যারা দেখিয়েছে, সফট আওয়ামী লীগ হোক অথবা আওয়ামী লীগের বি টিম হোক, তাদের প্রত্যেকেই আইনের আওতায় আনা হবে দ্রুত। এই শোভাযাত্রা থামানোর চেষ্টা আওয়ামী লীগের হয়ে যারা কাজ করছে, আমরা শুধু তাদেরকে আইনের আওতায় আনবো তা নয়, আমরা নিশ্চিত করতে চাই এবারের শোভাযাত্রা যেন আরও বেশি তাৎপর্যপূর্ণ হয়। কালকে রাতের ঘটনার পর হাসিনার দোসররা জানিয়ে দিয়ে গেল বাংলাদেশের মানুষ এক হয়ে উৎসব করুক, তারা এটা চায় না। যাই হোক, দেখুন, শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে ঠিক আছে, কিন্তু শেখ হাসিনার যারা দোসর তারা কিন্তু বাংলাদেশ থেকে পালিয়ে যায়নি। বিগত দিনে এই যে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা, যেটা নতুন নামকরণ করা হয়েছে, আগে বলা হতো যে মঙ্গল শোভাযাত্রা, ভারতের যে অপসংস্কৃতির যে থাবা সেটা বাংলাদেশেও পড়েছিল। বাংলাদেশের এই বর্ষবরণ উদযাপন অনুষ্ঠানটি ভারতের সেই হিন্দুত্ববাদের অনুকরণেই কিন্তু করা হতো। এবার নতুনত্ব নিয়ে আসছেন বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা এই এই শোভাযাত্রায় যেহেতু শেখ হাসিনা বাংলাদেশের ছাত্র জনতাকে হত্যা করে ভারতে পালিয়েছে, তিনি রক্তপিপাসু একজন মানুষ হিসেবে তার একটা ডাইনি রূপ দিয়ে তার মুখাকৃতি অঙ্কন করা হয়েছে, সেটা পুড়িয়ে দিয়েছে। মানে এ আওয়ামী ফেসিবাদ কতটা শক্তিশালী যে তারা দেশের রাজনীতি করতে পারছেন না, তাদের নেত্রী বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন, তারপরও তাদের যেই উদ্ধত্যপূর্ণ আচরণ, তাদের যেই অপতৎপরতা, সেটা কিন্তু বন্ধ হয়ে যায়নি। সেই জন্য পহেলা নববর্ষকে সামনে রেখে বাঙালি জাতীয়তাবাদ বা বাংলাদেশের সাধারণ জনগণ এবং রাজনীতিবিদ সকলকে একটি বার্তা অন্ততপক্ষে এই দুটি মুখাকৃতি পুড়িয়ে দেওয়ার মধ্য দিয়ে পলাতক শেখ হাসিনা এবং তার দল দিয়েছে যে তারা কিন্তু বাংলাদেশে নিশ্চিহ্ন হয়ে যায়নি এবং তাদের নেত্রীকে ভিন্নভাবে উপস্থাপন, সেটা তারা কোনোভাবে মেনে নেবে না। তো সেই জায়গা থেকে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরকে কিন্তু অনেক কঠিন এবং কঠোর হতে হবে। এবং এখনও যেই আওয়ামী ফেসিবাদের দোসররা নানা জায়গায় যে ঘাপটি মরে বসে আছে, তাদেরকে যে এখনও বিতাড়ন করা যাচ্ছে না, এই দুর্বলতার কারণ হচ্ছে আজকে এই যে হাসিনা বা ফেসিস্ট শেখ হাসিনার যে মুখায়বকে পুড়িয়ে দেওয়ার মধ্য দিয়ে তারা কিন্তু আবারও জানান দিল। তো সেই জায়গা থেকে আমি বলবো যে যারা এখন রাষ্ট্র ক্ষমতায় আছেন এবং যারা এখন ও শেখ হাসিনা বা আওয়ামী দোসরদের লালন পালন করছেন, তাদের অন্ততপক্ষে বোঝা উচিত যে তারা যদি সময় সুযোগ পায়, তাহলে আপনারা যারা এখন তাদেরকে পাহারা দিয়ে রাখছেন, তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে রাখছেন, আপনাদের উপর কিন্তু তারা মানে কামড় দিতে, উল্টো কামড় দিতে সময় নেবে না। একটি ছোট্ট গল্প বলি। একটি মানুষ একটি অজগর সাপ পালতো। তো অজগর সাপটি খাওয়া বন্ধ করে দিয়েছে এবং যে মালিক তাকে সবসময় জড়িয়ে ধরে থাক থাকতো আর কি। তো অজগর সাপের মালিক ডাক্তারের কাছে গেল, ডাক্তারকে বলল যে ডাক্তার সাহেব, আমার অজগর সাপটি কয়েকদিন যাবৎ ধরে তো খায় না, খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, কিন্তু সে আমার সাথে খুব আরামে আমাকে জড়িয়ে ধরে সে কিন্তু ঘুমায়, ঘটনাটা কি? তখন ডাক্তার সাহেব বলল, আপনার অজগর খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, সেটার কারণ হলো যে আপনার অজগর আপনাকে খেতে পারবে কি না সেটা আপনাকে জড়িয়ে ধরে সে চেষ্টা করে দেখছে যে আপনাকে খেতে পারবে কিনা। তো এই জন্যই আপনাকে খাওয়ার জন্যই সে আগে থেকেই খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, সে পরিকল্পনা করছে যে আপনাকে খেয়ে ফেলবে। সুতরাং আওয়ামী লীগকে যারা এখন জড়িয়ে ধরে আরামে ঘুমাচ্ছেন, তারা আপনাদের জড়িয়ে ধরে রাখছে মানে আপনাদের খাওয়ার জন্য। এটা বোঝার চেষ্টা করুন। এবং এই যে দুটি মুখাকৃতি, সেই দুটি মুখাকৃতি পুড়িয়ে দিয়েছেন, তাদের দুঃসাহস কি পর্যায়ে বা তাদের সাহস কি পর্যায়ে, সেটা যদি আপনারা এখনো অনুধাবন করতে না পারেন তাহলে আসলে বলার কিছু নাই। এই ছোট্ট একটি ঘটনা থেকে অনেক বড় বার্তা গ্রহণ করার কিন্তু বিষয় আছে। সেই বিষয়টি আপনারা যারা এখনো আওয়ামী লীগারদের আশ্রয় প্রশ্রয় দেন বাংলাদেশে, তাদের অন্ততপক্ষে বোঝা উচিত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।